নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যাই হোক না কেন, ফেব্রুয়ারি মাসে এই তিনটি জায়গায় ভুল করেও পা রাখবেন না, কারণ শনিদেব নিজে আপনাকে সতর্ক করছেন। বন্ধুরা, যদি জেনে জানতে এই তিন জায়গায় পা রাখেন, তাহলে আপনার পরিশ্রমের সব বরকত শত্রুদের ঝোলায় চলে যাবে। জীবন হঠাৎ নরকের মতো অনুভূত হবে। সব দিক থেকে ধাক্কা খাবেন, টাকা হাতে টিকবে না এবং যা উপার্জন হবে তার বড় অংশ হাসপাতাল এবং অয়াচিত খরচে চলে যাবে। বানানো কাজ শেষ মুহূর্তে নষ্ট হয়ে যাবে এবং আপনার মনে হবে যেন আপনার জীবনে কারো কুনজর লেগেছে। তখন আপনি নানা উপায় করবেন, জ্যোতিষীদের চক্কর লাগাবেন, কিন্তু আসল কারণ বুঝতে পারবেন না। সত্যি কথা এই যে, সেই তিন জায়গায় এই সমস্যার মূল, যেখানে আপনার পা পড়তেই ধ্বংসের শুরু হয়ে যায়। যত তাড়াতাড়ি সেই জায়গাগুলির সাথে যোগাযোগ হয়, জীবনে সংকট বাড়তে থাকে। ভালো ভাগ্য ধীরে ধীরে দুর্ভাগ্যে পরিণত হয় এবং যে ভাগ্য সঙ্গ দিচ্ছিল তাই দুর্ভাগ্যে পরিণত হতে থাকে। এখন প্রশ্ন এই যে, ফেব্রুয়ারি মাসে সেই তিন জায়গা কোনগুলি যেখানে লোকেরা ভুল করেও যাবেন না? এর পুরো তথ্য গুরুজি আজকের ভিডিওতে বিস্তারিত বলেছেন। বিপদ এজন্য বেশি যে পুরো ফেব্রুয়ারি মাসে রাহুর দৃষ্টি আপনার উপর রয়েছে। রাহু আপনার পঞ্চমভাবে অবস্থান করছে, যা ধন, স্বাস্থ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার উজ্জ্বল ভবিষ্যতের সাথে যুক্ত। এবং এই সময় রাহু আপনাকে শুভ ফল দেওয়ার মুডে একদম নেই, বরং জীবনে বারবার সংকট খাড়া করার চেষ্টা করছে। তাই বন্ধুরা, আপনাকে প্রত্যেক পদক্ষেপ খুব চিন্তা ভাবনা করে নিতে হবে এবং কর্মকে সব অবস্থায় মজবুত রাখতে হবে। যখন আপনার কর্ম সঠিক হবে, তখনই কর্মফলদাতা শনিদেব প্রসন্ন হবেন এবং আপনার জীবনে এত সুখ ভরে দেবেন যে রাহুও তা আটকাতে পারবে না। কিন্তু গুরুজি স্পষ্ট সতর্ক করে দিচ্ছেন, এই তিন জায়গায় ভুল করেও যাবেন না, নইলে আপনার জমা পুণ্য ধীরে ধীরে পাপে পরিণত হতে পারে। ভালো ভালো কাজ বৃথা হয়ে যেতে পারে এবং মানসিক সাম্য পর্যন্ত টলতে পারে। সেই জায়গাগুলির নেগেটিভ এনার্জি আপনার মস্তিষ্কে এত গভীর প্রভাব ফেলবে যে আপনি ভুল সিদ্ধান্ত নিতে শুরু করবেন, ছোট ছোট বিষয়ে রাগ করতে শুরু করবেন এবং নিজের বাণী দিয়েই নিজের বানানো কাজ নষ্ট করে দেবেন। এমন অবস্থায় শত্রুরা তাদের উদ্দেশ্যে সফল হয়ে যাবে। গুরুজি এটাও ইঙ্গিত দিচ্ছেন যে আপনার আশেপাশে এমন একজন ব্যক্তি আছে যার সঙ্গ আপনাকে সেই ভুল জায়গায় নিয়ে যেতে পারে যেখান থেকে পতনের শুরু হয়। তাই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের এই মাসে আপনাকে বিশেষ করে সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, সাফল্য আপনার থেকে মাত্র এক পদক্ষেপ দূরে দাঁড়িয়ে আছে।
একটু সতর্কতা রাখলে সাফল্য নিজেই আপনার ঝোলায় এসে পড়বে। কিন্তু যদি অহংকার দেখিয়ে এই ভিডিওকে উপেক্ষা করেন, তাহলে বুঝে নিন যে পতন শুরু হতে পারে। কারণ যত তাড়াতাড়ি আপনি রাহুর নিষিদ্ধ জায়গায় পা রাখবেন, রাহু আরও অশুভ হয়ে যাবে এবং তখন শনিদেবও আপনাকে মনের মতো ফল দিতে পারবেন না। এই কারণে এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখা খুব জরুরি। সেই তিন জায়গা সম্পর্কে জানা ততটাই প্রয়োজনীয়, কারণ গুরুজি যা এখানে বলছেন তা অন্য কেউ আপনাকে বলবে না। সত্যি এই যে এই দুনিয়া আপনার থেকে জ্বলে, আপনার অগ্রগতিতে অস্থির এবং আপনাকে পথ থেকে সরাতে চায়। অনেক লোক জেনে বুঝে আপনার দিক ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে যাতে আপনার পা ভুল জায়গায় পড়ে। যদি আপনি এই ভিডিও মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখে নেন, তাহলে সেই তিন জায়গা চিনে ফেলবেন। তারপর রাহু চাইলেও আপনাকে অশুভ ফল দিতে পারবে না এবং শনিদেব আপনার ভাগ্যকে নতুন মোড় দেবেন, এর পুরো গ্যারান্টি। তাই গুরুজি চান যে আপনি এই ভিডিওকে পুরো শান্তিতে কোনো বাধা ছাড়া শেষ পর্যন্ত শোনেন। মনে যদি টাকার চিন্তা হোক, চাকরির হোক বা পরিবারের, কিছুক্ষণের জন্য সব ভুলে যান। একটা শান্ত ঘরে বসে স্থির মনে কাউকে না বলে এই ভিডিওকে মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রত্যেক জায়গার নিজস্ব একটা এনার্জি থাকে। মন্দিরে গেলে পজিটিভ এনার্জি পাওয়া যায়, অন্যদিকে কবরস্থান বা নোংরা জায়গায় নেগেটিভ শক্তি সক্রিয় হয়। এর অর্থ প্রত্যেক জায়গা, প্রত্যেক এলাকার নিজস্ব আলাদা এনার্জি থাকে এবং সেই এনার্জি আমাদের জীবনকে প্রভাবিত করে। সেই তিন জায়গা যা লোকদের জীবনকে ক্ষতি করতে পারে, ফেব্রুয়ারি মাসে সেখানে ভুল করেও যাবেন না। এটাই গুরুজির সবচেয়ে বড় সতর্কবাণী। এখন গুরুজি এক এক করে সেই তিন জায়গা সম্পর্কে আপনাকে বলতে যাচ্ছেন। বন্ধুরা, যদি আপনি আজকের এই ভিডিওকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝে নিন যে আপনি বড় বিপদ থেকে বেঁচে গেলেন। কিন্তু যদি মাঝখানে ছেড়ে দেন, তাহলে আসা সময় যা হবে তার জন্য আপনি নিজেই দায়ী বলে গণ্য হবেন। সবার আগে মা রানীর সত্যিকারের ভক্ত এই ভিডিওকে লাইক করুন এবং যে ভক্ত সত্যিকারের মন থেকে কমেন্ট বক্সে জয় মাতা দি লিখবে, তাকে সব ধরনের বাধা এবং সমস্যা থেকে রক্ষা পাবে। এখন গুরুজি আপনাকে সেই তিন জায়গা সম্পর্কে বলতে যাচ্ছেন যেখানে ফেব্রুয়ারি মাসে ভুল করেও পা রাখবেন না। একটা কথা খুব মনোযোগ দিয়ে বুঝে নিন, যে তিন জায়গার কথা গুরুজি বলতে যাচ্ছেন সেগুলি খুব গোপনীয়। এই কথাগুলিকে চারজনের মধ্যে আলোচনার বিষয় করবেন না। প্রায়ই এমন হয় যে যখন আমরা কোনো ভালো বা জরুরি তথ্য পাই, তখন তা বন্ধু, আত্মীয় বা পরিচিতদের বলে দিই। সবার ভালো চাওয়া ভালো কথা, কিন্তু এটা আপনার ভবিষ্যৎ এবং ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের কথা। এই ভিডিওতে যে তিন জায়গার উল্লেখ হচ্ছে সেগুলিকে মনে এবং মস্তিষ্কে গাঁট বেঁধে রাখুন এবং কাউকে বলবেন না। নইলে রাহু আপনার জীবনে এমন এমন সমস্যা খাড়া করবে যার কল্পনাও আপনি করেননি। তাই ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গুরুজি যা বোঝাচ্ছেন তা শান্ত মনে বুঝুন। সব চিন্তা একপাশে রেখে প্রত্যেক কথা মনোযোগ দিয়ে শুনুন। এখন প্রথম নম্বরের সেই জায়গার কথা বলি যেখানে আপনি একদম যাবেন না, যে কোনো ধরনের লড়াই বা ঝগড়ার জায়গা। অনেক সময় এমন হয় যে দুটো দল পরস্পর লড়াই করছে, তর্ক বা মারপিট চলছে, চাই তারা আমাদের পরিচিত হোক বা একদম অচেনা লোক, তবুও আমরা গাড়ি থামিয়ে তামাশা দেখতে থাকি এবং যদি তাদের মধ্যে কেউ আপনার লোক দেখা যায় তাহলে আমরা মাঝখানে বাঁচাতে নেমে পড়ি। কিন্তু বন্ধুরা, এই সময় রাহু আপনার পঞ্চম ভাবে অবস্থিত, যা সরাসরি স্বাস্থ্য এবং মানসিক অবস্থার সাথে যুক্ত। গুরুজি আপনাকে স্পষ্ট সতর্ক করে দিচ্ছেন, যদি কোথাও লড়াই বা বিবাদ দেখা যায় তাহলে সেখানে গাড়ি থামাবেন না, থামার ভুল করবেন না এবং না থেমে এগিয়ে যান। যদি সেখানে থেমে কোনোভাবে বিবাদ মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে খুব সম্ভব যে দুজন তো সেই ঝামেলা থেকে বাঁচবে, কিন্তু উড়ে আসা তীর আপনার উপর এসে পড়বে। যেমন বলা হয়েছে, রাহু পঞ্চমভাবে বসে আছে এবং সে এই সময় আপনার স্বাস্থ্যকে ক্ষতি করার জন্য নানা চাল চালতে পারে। অবস্থা এত খারাপ হতে পারে যে কথা হাতাহাতি পর্যন্ত পৌঁছে যাবে এবং রক্তপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। গুরুজি তাই সচেতন করছেন, কারণ আপনাকে নিজের এবং পরিবারের কথা ভাবতে হবে। চাই সামনের লোক আপনার হোক বা বিশেষ বন্ধু, সেই জায়গায় থামবেন না। এতটা মনে রাখুন যে যদি সেখানে ফেঁসে যান তাহলে পুরো মাস খারাপ হয়ে যেতে পারে। যে স্বপ্ন দেখেছেন, যে পরিকল্পনা করছেন, যে প্ল্যানিং করছেন, সব এক ধাক্কায় থেমে যেতে পারে। অবস্থা এমন হতে পারে যে আপনাকে বেড রেস্ট করতে হবে বা অন্য অবস্থায় আইনি ঝামেলা এবং জেল পর্যন্ত সম্ভাবনা তৈরি হতে পারে। গুরুজি আপনাকে এসব তাই বোঝাচ্ছেন কারণ আপনি হৃদয়ের খুব ভালো মানুষ। আপনি অন্যায় চোখে দেখতে পারেন না এবং অনেক সময় আপনার লোকের সাথে সাথে পড়ায়ের জন্য দাঁড়িয়ে পড়েন। কিন্তু ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এ গ্রহের অবস্থা দেখে আপনাকে মন এবং রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আবেগে ভেসে যাওয়ার বদলে অবস্থা বুদ্ধিমত্তার সাথে সামলাতে হবে। যেখানে লড়াই ঝগড়া হচ্ছে সেখান থেকে তৎক্ষণাৎ দূরে সরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। নইলে অবস্থা এত খারাপ হতে পারে যে যারা পরস্পর লড়াই করছিল তারাই পরে বন্ধু হয়ে যাবে এবং আপনার আসা সময় জেলের চার দেয়ালে কাটবে। মনে রাখবেন, রাগ কয়েক মিনিটের হয় কিন্তু তার শাস্তি সারা জীবন চলতে পারে। যেমন কেউ পাঁচ মিনিটের রাগে বড় অপরাধ করে ফেলল এবং তারপর উমর ভর শাস্তি ভোগ করতে হল। এই কারণে গুরুজি আপনাকে বারবার সতর্ক করছেন ফেব্রুয়ারি মাসে এমন ভুল করবেন না, নইলে সমাজের সামনে ইজ্জত চলে যাবে। কেউ আপনার সত্যি শুনবে না, কেউ বুঝবে না যে আপনি তো ঝগড়া শান্ত করতে গিয়েছিলেন। লোকে আপনাকেই দোষী মানবে। তাই গুরুজির কথা মানুন।
নিরাপদ থাকুন। এখন সময় এসেছে দ্বিতীয় সেই জায়গা সম্পর্কে জানার যেখানে যাওয়া আপনার জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। বন্ধুরা, আসলে সেই কোন জায়গা যেখানে ফেব্রুয়ারি মাসে করে ভুল করেও পা রাখবেন না। আগের তথ্য আরও গুরুতর এবং চমকপ্রদ হতে চলেছে। যদি আপনি এখান পর্যন্ত ভিডিও দেখে থাকেন তাহলে এখন অসম্পূর্ণ ছেড়ে দেওয়ার ভুল করবেন না। এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন, কারণ গুরুজি পুরো বিশ্বাসের সাথে বলছেন যে যদি আপনি তাদের কথা মানেন তাহলে আপনার চুলও বাঁকা হবে না। দ্বিতীয় সেই জায়গা হল এমন ঘর যেখানে মাংসাহার এবং মদ্যপান হয়। বন্ধুরা, যে ঘরে লোকে ঘরের ভিতর মাংস রান্না করে, মাংস খায়, মদ্যপান করে, সেই জায়গায় ভুল করেও যাবেন না। একটা কথা স্পষ্ট বুঝে নিন, এসব জিনিস তামসিক প্রবৃত্তিতে আসে এবং যেখানে এই ধরনের খানাপিনা হয় সেখানে কখনো দেবশক্তির বাস থাকে না। যে ব্যক্তির হাতে মাংসাহার রান্না হয় সেই ব্যক্তির থেকে ভগবান ভোগও গ্রহণ করেন না। যদি সে তার ঘরে মন্দির বানায়, পূজাপাঠ করে, সব নিষ্ফল হয়ে যায়। এখন মেনে নিন যে ব্যক্তি আপনার বন্ধু, আত্মীয় বা প্রতিবেশী এবং আপনি তার ঘরে বারবার আসা যাওয়া করেন। কখনো চা খেতে গেলেন, কখনো কোনো জরুরি কাজে তার ঘরে পৌঁছে গেলেন এবং সেখানে যদি মাংসাহার বা মদ্যপান হচ্ছে তাহলে বুঝে নিন যে সেই ঘরে নেগেটিভ শক্তি সক্রিয় থাকে। এমন ঘরে প্রেত বাধা, অশুভ এনার্জি এবং খারাপ শক্তির প্রভাব থাকে। গুরুজি আপনাকে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মাসে বিশেষ করে সতর্ক করছেন। আমরা জীবনে ভালো কর্ম করি, গরিবদের সাহায্য করি, পশু পাখির সেবা করি, বুড়োদের খাওয়াই, কখনো বৃদ্ধাশ্রমে দানও দিই। এসব কর্ম আমাদের পুণ্য বাড়ায়। কিন্তু যখন আমরা এমন নেগেটিভ জায়গায় যাই তখন সেই পুণ্য ধীরে ধীরে ক্ষয় হতে থাকে, কারণ সেখানকার নেগেটিভ এনার্জি সরাসরি আপনার মন এবং মস্তিষ্কে প্রভাব ফেলে। আপনি বিনা কারণে ছিটকে যেতে থাকেন, ছোট ছোট কথা ভুলতে থাকেন, রাগ বাড়তে থাকে এবং নিজের পরিবারের সাথে সম্পর্ক খারাপ হতে থাকে। তাই গুরুজি স্পষ্ট সতর্ক করে দিচ্ছেন, এমন ঘরে ভুল করেও যাবেন না যেখানে মাংস রান্না হয়। এমন জায়গা থেকে দূরে থাকুন যেখানে মদ বিক্রি হয় বা মদ্যপান হয়। কিছু ঘর এমনও থাকে যেখানে বুড়োরা দুঃখী থাকেন, যেখানে মা বাবাকে তাদের সন্তান অপমান করে, খারাপ ভালো বলে। যে ঘরে মা বাবা প্রসন্ন নন সেই ঘরে কখনো মা লক্ষ্মীর বাস থাকে না। যদি কোনো বন্ধু আপনার সামনে তার মা বাবাকে খারাপ কথা বলে, তাদের নিচ দেখায়, তার উপর কখনো ভরসা করবেন না। যে মানুষ তার ভগবান এবং মা বাবার সম্মান করে না, সে কখনো সঠিক হতে পারে না। এমন ব্যক্তির ঘরে যাওয়া উচিত নয়, কারণ সেখানে পবিত্রতার অভাব থাকে।
এমন ঘরে পা রাখলে আমাদের বরকত চলে যায়। সেখানে বসলে মনে খারাপ চিন্তা আসতে থাকে, সিদ্ধান্ত শক্তি দুর্বল হতে থাকে এবং জীবন ভুল দিকে যেতে থাকে। যদি যেতেই হয় তাহলে এমন জায়গায় যান যেখানে লোকে পরস্পরের ভালো চিন্তা করে। এমন ঘরে যান যেখানে সাত্ত্বিক খাবার রান্না হয়, যেখানে রোজ পূজা পাঠ হয়। মন্দিরে যান, আপনার লোকের ঘরে যান এবং এমন জায়গায় যান যেখানে সাত্ত্বিক পরিবেশ থাকে। যদি এর বিপরীত করেন তাহলে ফেব্রুয়ারি মাসে শুধু ক্ষতি এবং ধ্বংসই মিলবে। এখন গুরুজি আপনাকে তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক জায়গা সম্পর্কে বলতে যাচ্ছেন। এবং বন্ধুরা, যদি আপনি তৃতীয় জায়গা সম্পর্কে না শোনেন তাহলে প্রথম এবং দ্বিতীয় জায়গা জানারও কোনো অর্থ থাকবে না। এই কথা খুব গুরুত্বের সাথে শুনুন, কারণ এই তৃতীয় জায়গাই প্রত্যেক মাসে আপনার ধ্বংসের কারণ হয়। আপনি অনেকবার অনুভব করেছেন যে প্রত্যেক মাসে নতুন কিছু করার স্বপ্ন দেখেন, কিন্তু প্রত্যেকবার সেই স্বপ্ন ভেঙে যায়। টাকা উপার্জন করেন কিন্তু টাকা হাতে থাকে না। মনে হয় যেন ঘর, পরিবার, চাকরি, ব্যবসা সবকিছু কেউ বেঁধে দিয়েছে। এই চিন্তা আপনার ভুল নয়। আসলে প্রত্যেক মাসের শুরুতে আপনি একটা ভুল করে বসেন, যার কারণে পুরো মাস খারাপ কাটে, সঞ্চয় হয় না, দারিদ্র থেকে যায় এবং বারবার হাসপাতালের চক্কর লাগতে হয়। কখনো আপনি অসুস্থ, কখনো জীবনসঙ্গী, কখনো মা বাবা, সমস্যা শেষ হওয়ার নাম নেয় না। কিন্তু এখন গুরুজি যে তৃতীয় জায়গা বলতে যাচ্ছেন, যদি ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এ আপনি সেখানে না যান তাহলে বুঝে নিন যে এই মাসে আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই মাসে আপনি এমন কীর্তিমান স্থাপন করবেন যে আপনার শত্রুরা জ্বলে উঠবে। লোকে বুঝতেই পারবে না যে আপনি হঠাৎ এত এগিয়ে গেলেন কি করে। গুরুজি একটা খুব বড় রহস্য বলতে যাচ্ছেন যা আপনাকে অন্য কেউ বলবে না। তাই এই ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিও আপনার শুধু একদিন নয়, পুরো জীবন বদলে দেবে। যদি আপনি আজ এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখে নেন এবং সেই তৃতীয় জায়গা বুঝে নেন তাহলে আশা পুরো বছর আপনার জন্য দারুণ সাফল্য এবং অপার ধনদৌলত নিয়ে আসবে। বন্ধুরা, অনেক সময় এমন হয় যে যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি তখন মাঝখানে কোনো চৌরাস্তা, ত্রিমুখ বা কোনো মোড় আসে। সেখানে প্রায়ই আমরা দেখি যে কোথাও ফল রাখা আছে, কোথাও থালা সাজিয়ে রাখা, কোথাও লেবু মরিচ পড়ে আছে, তো কোথাও কুমড়ো কেটে তারপর কুমকুম লাগানো। কিছু লোক এই ধরনের জিনিস চৌরাস্তা, ত্রিমুখ বা নুকড়ে রেখে দেয়। এখন যখন আমরা সেখান দিয়ে যাই তখন স্বাভাবিকভাবে আমাদের নজর সেই জিনিসগুলির উপর পড়েই যায়। তাকে লাথি মারবেন না এবং সোজা চলে যান।